হাত ছেড়ে বাস চলছে।
একদম কদিন আগে ভালো খাচ্ছিল।
হুম, না এখনো খাবে, এখনো মাছ খাবে না এরকম না।
ও এটা
ওই দেখো মাছ, মাছ দেখো মাছ বসছে দেখো।
ওটা বোল্ডারের বসেছে মাছ। এই জল বেরোনোর জন্য রাস্তাটা কেটে দিয়ে গন্ডগোল হয়ে গেছে, গাড়ি নিয়ে নয় একদম সিটের পিছন পর্যন্ত আসা যাচ্ছিল। এই তো না না এদের মাছ হয়েছে, এক নাম্বার সিটে মাছ হয়েছে, লাটলান টিগার হয়েছে, লাটলান টিগার। এই যা যে মাছেরই হোক,
হ্যাঁ, মাছ ফাছ পাইনি, এমনিতেই কপাল খারাপ চলছে।
তো কপাল খারাপ হোক না,
কপাল কি চেঞ্জ করে নে।
কপালের নাম গোপাল, একটু চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। ওইদিকে ভালো ভিড় হয়েছে। এই দাদা
আমরা এসেছি ন নম্বর সিটে, দাদাদের দেখছেন মাছ ধরতে।
একটা বড় লাটলান টিগার ধরেছে কদিন আগে। বোল্ডারের মাছ হাতে গোনা দু তিনটে আছে, আর নেই।
হুম।